তুমি যা চাও তাই পাইবা।
পারবো।
হুম?
পারবো।
তুমি উপরে আমি নিচে, পারবা না?
পারবো।
তাই
হুম।
অনেক আনন্দ দিতে হইব না?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। তারপর ছোট ভাই কি ফোন টোন দিছিল?
ফোন তো তেমনটা দেয় না, ফোন দিছিল সকাল টাইমে, অল্প একটু কথা বলছি, তার বেশি বলা হয়নি, কাজে ব্যস্ত।
তাই টাকা পয়সা কি কিছু পাঠাইছে?
এ মাসে তো পাঠাই নাই, সামনের মাসে পাঠাইছিল।
গত মাসে পাঠাইছিল?
হ্যাঁ।
তো ওই যে টাকা আমার কাছ থেকে নিয়ে গেল, ওই টাকা তো এখনো পরিশোধ করলো না। আজকে কয় বছর হয়ে গেল?
আমাকে তো বললো যে কিছু ঋণ দেওয়া শেষ হয়েছে, আরো কিছু ঋণ আছে।
আজকে প্রায় আড়াই বছর হয়ে গেল ছোট ভাইরা বিদেশ গেছে। ভাবলাম যে তুমি আসলে হয়তো সময় কাটাতে পারো না, এর জন্য ভাবলাম যে একটু তোমার সাথে কথা বলি। তারপর খাওয়া দাওয়া করছো?
না, এখনো করি নাই, আর পরে।
আরো পরে?
হ্যাঁ।
তো কেমন লাগতেছে বাসায় একা একা থাকতে, কি ভালো লাগে?
বোরিং লাগতেছে।
তাই?
হ্যাঁ, বাসা থেকে বের হলো বলে কোথায় যায়, থাকলেও বোরিং লাগে, ভালো লাগে না, কি করব।
যখন যখন বিছানায় থাকো তখন কেমন লাগে?
কেমন আর লাগবে?
খারাপ লাগে না?
লাগে খারাপ।
খালি পোষার উপাস না?
ওরকম।
ছোট ভাইটা হলো ব্যাক কল, বুঝছো?
হুম।
এই নতুন বউ রাইখা কেউ বিদেশ যায়?
কি আর করবো, যে ঋণ আছে তার জন্য তো যেতে হয়েছে নতুন বউ রাইখা।
তোমার খারাপ লাগে না?
লাগে, আর কি করার, মাইনা নিতে হবে।
তাই?
হুম।
মাইনে নিলে মন মাইনে নেয়, শরীরে মাইনে নেয়?
না।
শরীরে তো একটা চাহিদা আছে না?
হুম।
কারণ একবার তো তুমি একবার পুরুষ মানুষের ছোঁয়া পাইছো, এখন তো গ্যাপ দিলে ওটা খারাপ লাগতেই পারে।
লাগে তো।
তাই তুমি যদি কিছু মনে না করো একটা কথা বলতে চাই।
কি?
তুমি তো জানো যে আমার আগে ছোট ভাই বিয়ে করে ফেলছে।
হ্যাঁ।
এখন আমি বলতে চাচ্ছিলাম কি, ছোট ভাই যেহেতু বিদেশে থাকে, তুমিও একলা থাকো আমিও একলা থাকি, এই কথাটা কিন্তু আবার কাউকে বলবা না, হ্যাঁ?
হুম। আচ্ছা।
কারণ আমি চাইতেছি যে এই সুযোগে তোমার আর আমার শরীরের যে চাহিদাটা, চলো আমরা দুইজনে মিটাই নিই।
এটা খারাপ দেখা যায় না?
কিসের খারাপ?
আপনি বড় মানুষও জানতে পারলে এটা।
আরে মানুষে কি জানবো, তুমি তো আমাদের বাসায় থাকো না, আমাদের বাসায় গিয়ে মানুষ এসে দেখবো যে ওরা কি
দেখবে না তো, পাড়াপড়শি কান তো।
কামের কি, আমরা তো আর বাহিরে কোথাও যেতেছি না, আমরা এই যে ঘরেই থাকলাম। কারণ তুমি তো জানো যে আমার মা নাই, বাবাটা অসুস্থ, এক কোনায় ঘরে পড়ে থাকে।
হম।
এই যে মনে করো মাঝে মধ্যে রাত্রে তুমি দরজাটা খুলে রাখলা, আমি চুপ করে ঢুকলাম, পরে তোমার একটু আদর করলাম, তুমিও মজা পাইলা, আমিও মজা পাইলাম।
হ্যাঁ।
কি বল,
আচ্ছা আমি একটু ভাবি।
ভাবার কিছু নাই। দেখো এই যে তোমার যে শরীর, তোমার যে দেহ, তোমার যে মনের একটা চাহিদা, সেটা ছোট ভাই তো আর বিদেশ থেকে পূরণ করতে পারতেছে না, পারতেছে?
না, কেমনে পারবো?
তাহলে এই যে আমি এই যে আমিও একা একা বিছানায় ছটফট করি, আমার তো মন চায় যে আমি কিছু করি।
হুম।
আমি জানি যে তেমন তোমারও মন চায়।
আচ্ছা, কি করার, কিছু করার নেই।
তাহলে চলো দুজনের দেহটা এক করে ফেলি।
ঠিক আছে।
তাহলে আর চিন্তার কিসে?
চিন্তা তো যদি আপনি বাইরে শুনতে পারে।
আরে ও থাকে বিদেশে, ওরে কি আর আমি বলবো না তুমি বলবা?
আমি তো বলবো না।
তাহলে আমি কি বলতে যাব যে ছোট ভাই আমি তোর বউয়ের সাথে রাত কাটাইতেছি?
না।
তাহলে আমাদের বাসা মনে করো আমি যা করলাম রাত্রেবেলা করলাম।
উম, আচ্ছা ঠিক আছে, চিন্তা ভাবনা করে বলছেন তো?
হ্যাঁ, চিন্তা ভাবনা করে তো বলছি। আমার একটু সুখ দিতে পারবা না? তুমি যা চাও তাই পাইবা।
পারবো।
হুম, তুমি উপরে আমি নিচে, পারবা না?
পারবো। পারবো।
তাই
হুম।
অনেক আনন্দ দিতে হইব না?
আচ্ছা, আইসা নেন তারপরে।
তাই আমি যাওয়ার পর কি করবো জানো?
হুম। কি?
আমি কিন্তু ফ্রি বলতেছি, হ্যাঁ, ফ্রেন্ডলি বলতেছি, হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা।
আমি যাওয়ার পর কিন্তু প্রথমে তোমার নাভিতে একটা কামড় দেবো।
হুম।
তোমার ওই সুন্দর নাভি, তোমার ওই সুন্দর ঠোঁট, তোমার ওই সুন্দর দুইটা গাল, তুমি জানো আমার কি পরিমাণ ভালো লাগে? আমি তো তোমার ওইগুলার প্রতি ক্রাশ খাইছি।
হুম।
তুমি খেয়াল করছো আমি মাঝে মধ্যে তোমার দিকে কিভাবে তাকাইতাম?
খেয়াল করছি।
তাই তোমার কোনো ফিলিংস জাগে না?
হুম।
এই যে আমি মাঝে মধ্যে দেখতাম তুমি বুঝতা, তোমার মন চাইতো না?
আর কি আর করার, চাইলে কিছু তো করার নেই। আপনাকে তো আমি বলতে পারবো না, তাই বললাম না।
তাই মেয়ে মানুষের ধৈর্য অনেক না?
হুম। হ্যাঁ।
এত কষ্ট করে থাকার কোনো মানে হয়?
কি করার,
আমি জানি যে তুমি এমনি তো অনেক সেক্সি, সত্যি না?
খুব
অনেক।
দেখছেন তো।
আমি তো দেখছি, এর জন্য তো তোমার প্রতি আমি পাগল হয়ে গেছি।
হুম।
আমি আর নিজেরে কন্ট্রোল করতে পারলাম না, আমি যে ভাসুর, আমি আর আমার নিজেরে ধরে রাখতে পারলাম না, এর জন্যই তোমার এই প্রস্তাবটা দিলাম।
হ্যাঁ।
এখন আসবো রাত্রে,
আচ্ছা, চুপি চুপি।
ঠিক আছে? হুম, তুমি কিন্তু ছোট ভাইরে কখনো বলবো না যে আমার ভাই আমার আপনার ভাই আমার এই প্রস্তাব দিছে।
আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা, ওকে।
ঠিক আছে, তাহলে তুমি একটু সাজুগুজু করে থাইকো।
আচ্ছা।
আর বিছানা শক্ত আছে না? ছোট ভাই কি বিছানা ঠিক হয়ে গেছিল?
হ্যাঁ, গেছিল।
তাই না, আবার যদি কেটো কেটো শব্দ করতে তো ঝামেলা।
না।
ঠিক আছে, আসতেছি।
Okay, bye.
ওকে, হর্স পাওয়ার খাইতে বুঝছি, তোমার অনেক মজা দিতে হইব তাই না?
কুল।
খুব ওকে, আসতেছি রাত্রেবেলা।
ওকে। ওকে।